স্যার, আসবো?
আয়। প্রতিদিন তোর লেট হয়, আজকে তুমি 10 মিনিট লেট করছো।
স্যার, পানি আনতে গেছিলাম যে সেজন্য।
পানি টানি বুঝি না, হাত দাও।
ও স্যার, স্যার, আর করবো না, কালকে দাঁড়িয়ে আসবো।
যা।
স্যার, আসতে পারি?
আয়। প্রতিদিন তুই লেট করস, তুই আজকে 20 মিনিট কিভাবে লেট করছস? কি হয়েছে বল? কেমনে লেট হয়েছে বল?
স্যার, রাস্তায় অনেক জ্যাম ছিল যে জন্য।
খালি তোর সময় রাস্তায় জ্যাম থাকে। হাতে মাফ করবো না, তুই সবসময় জ্যাম জ্যাম।
Oh my gosh.
হাত ছাড়ে তো আমার মাথা গরম হয়ে যায় কিন্তু।
স্যার, আর করবো না, স্যার, আর করবো
সব ফালতু মেয়ে।
পারি?
হ্যাঁ। তুই সব সময় তুই 20 মিনিট লেট করছস, আজকেও আবার লেট করছস। তোরে মাফই দিব না আমি। কেন লেট?
স্যার, আমি নানু বাসায় গেছিলাম যে সেজন্য রেডি হইতে দেরি হয়ে গেছে।
নানু বাসার সাথে রেডি হওয়ার কি সম্পর্ক?
নানু বাসা থেকে আসতে লেট হয়ে গেছে।
আচ্ছা, তুই খালি তোর নানি মরে যায় একবার, তুই নানু বাড়ি যাস একবার। হাত দে। শরম দেয়নি তোদেরকে? তোদেরকে আল্লাহ লজ্জা শরম দেয় নাই? প্রত্যেকদিন লেট করে আসিস, মাইর খাস, এক একটা বাহানা দেস। দে, হাত দে। আবার আসে।
ও স্যার, আর করবো না তো, ও স্যার।
কান ধর, কান ধর। উঠবস কর। ওই যে যা, সিটে যা।
স্যার আমাকে কেমনে মারলো, আমার হাত মুখ সব লাল করে ফেলছে।
সব ফালতু স্টুডেন্ট, এগুলো বলে পড়ালেখা করতে আসে, স্টাইল মারে, লিপস্টিক লাগে, ঘড়ি বাড়িতে, ভালো লাগে না। আবার কান্দেও মারলে।
স্যার, মেহেরবানি।
আয়। তোমার লেট কেন হয়েছে বলো এটা?
স্যার, ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে তো সেজন্য।
কেন? কি করছিলা রাত্রে ঘুম থেকে উঠতে?
স্যার, সারা রাত মোবাইল গুতাইছিলাম তো, ফেসবুক ছিলাম তো সেজন্য।
তুমি মাত্র ক্লাস 8-এ পড়ো, তোমার আবার ফেসবুকও। কি দিন দুনিয়া, হাত দাও, পড়ালেখা না করে এসব করো।
তুই দূরে মেয়ে, আতে লাঠি ধরলি?
স্যার, আজকালকার ছেলে মেয়েদেরকে কেউ মারে না।
চল, আমি তোর বড় না, আমি তোর ভালোর জন্য মারি না?
স্যার, আজকালকার যুগে ছেলে মেয়েদেরকে কেউ মারে না।
তুই বেয়াদবি করতেছিস আবার, ছাড়, লাঠি ছাড়।
না, আমি আপনাকে স্যার পড়বই না।
যা, তোর গার্জিয়ান ডাক নিয়ে যা, যা, বাইরো, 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 স্কুল থেকে বাইরো, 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 বাইরো। আবার
বাবা মা, হ্যাঁ, বলেন।
কি দিন ধরে এসে গেছে আমাদের যুগে কি সম্মান করতাম স্যারদেরকে, মারলেও চুপ করে বসে থাকতাম। কি পোলাপাইন তো টিচারদেরকে সম্মান করে না, মারলে ঢং করে বাবা মাকে ডাক্কা নিয়ে আয়, তারপর টিচারের নাম উল্টাপাল্টা নালিশ দেয়। যে যুগটাই খারাপ এখন। এরা যদি বাচ্চাদেরকে না মারে, ওদের তো ভয় থাকবে না, ওদের তো শাসনই হবে না। বাচ্চাদের একটু শাসন করতে হয় না, নাহলে তো ওরা তো শেষ হয়ে যাবে। একটু শাসন না করলে তো খারাপ হয়ে যাবে পোলাপাইন। এখন এটাও করতে পারি না। আমরা দুই ভাই বোনে ভিডিওটা বানাইছি শুধুমাত্র বিনোদনের জন্য। এখানে কোনো প্রকার টিচার বা স্টুডেন্টকে ছোট করা হয় নাই, সমাজের কাউকে ছোট করা হয় নাই। এটা শুধু একটা নাটক এবং এটা বিনোদনের জন্য, তাই না নার্জিস?